কেউ একদিনে হারিয়ে যায় না, সব হারিয়ে যাওয়ার গল্পই পূর্ব পরিকল্পিত। ধীরে ধীরে যার শুধু হয় প্রতিফলন সংঘটিত। কেউ একদিনে হারিয়ে যায় না, সবাই নিয়ম করে হারায়। পরিবার পরিস্থিতিকে দোষারোপের ভাগী করে শুধুই নীরবে কাঁদায়। কেউ একদিনে হারিয়ে যায় না, সবাই হারিয়ে যাওয়ার আগে বারবার ইঙ্গিত দিয়ে যায়। বড় বড় বার্তাগুলো দিন দিন ক্ষুদ্র হতে থাকে। সারাদিন ফোন করে খোঁজ খবর নেওয়া মানুষটির সাপ্তাহিক খানিক ধরে ফোন না করে থাকা, কখনো কখনো ফোন করলেও 2-4 মিনিট কথা বলতেই কথা ফুরিয়ে গিয়ে ভালো লাগছে না শব্দের জন্ম নেওয়া, এসবই হারিয়ে যাওয়ার পূর্ব লক্ষণ। কেউ একদিনে হারিয়ে যায় না, মানুষ আসলে হারিয়ে যায় আস্তে আস্তে। একসময় যে মানুষটা সারাদিন সারাক্ষণ সক্রিয় ভূমিকা রাখত, প্রতিদিনই যার দৌলতে মনে হতো উৎসব উৎসব, তার আজকাল পাত্তা পাওয়া যায় না, নেই কোনো খোঁজ খবর। মাঝে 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 যেন ভিন্ন গ্রহের থেকে আমদানি হয়, আবার যেন ইলিশ মাছের মতো জল থেকে ওঠা মাত্রই মরে যায়। এসবই একদিনে হারিয়ে যাওয়ার চিত্র নয়। কেউ একদিনে হারিয়ে যায় না। মনে রেখো, হঠাৎ করে কোনো মানুষই হারায় না। মানুষ তখনই হারায় যখন তার প্রয়োজনটা ফুরিয়ে যায়। যখন কেউ বোকার মতো অন্ধবিশ্বাসে তার প্রতি মগ্ন থাকে, মানুষ আসলে তখনই হারিয়ে যায়। কেউ একদিনে হারিয়ে যায় না। মানুষ খুব অদ্ভুত এক প্রাণী, আর মানুষের চোখের ভাষা বড্ড জটিল। মানুষ তার রং বদলানোর প্রতিটি দিন চোখের ভাষাও বদলে নেয়। তাই তো ছলনার ওই চোখের ভাষা পড়ার মতো মন থাকে না, আর মানুষ ঠিকই তারই সুযোগে হারিয়ে যায়। আর আমরা মনে করি হঠাৎ করেই হারিয়ে গেছে। কেউ একদিনে হারিয়ে যায় না। জেনে রেখো, প্রত্যেকটি হারিয়ে যাওয়া মানুষের পিছনেই থাকে একটি মন ভাঙার গল্প, যে গল্পে থাকে একটু একটু করে বিশ্বাস নিয়ে খেলে দীর্ঘশ্বাস রেখে যাওয়ার নিস্তব্ধতার বিষণ্ণতার চিত্র। হৃদয় ভেঙে চুরমার করে প্রতিশ্রুতি ভুলে স্বপ্নভঙ্গ করায় প্রতিটি হারিয়ে যাওয়া গল্পের ক্লাইম্যাক্স।
কেউ একদিনে হারিয়ে যায় না। মনে রাখবে, মানুষ তার প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে আর আগলে রাখতে চায় না। মানুষ বড্ড প্রয়োজন নির্ভরশীল। শুধুমাত্র সময় অতিবাহিত করার জন্য অনেকেই প্রিয়জন হয়, আবার প্রয়োজন ফুরানো মাত্রই মূল্য হারায়। কেউ একদিনে হারিয়ে যায় না। একটি হারিয়ে যাওয়া মানুষের অতীত ঘাঁটলে মিলবে হরেক রকম মুখোশ, কিছু মন ভোলানো ছলনা, কিছু মিথ্যে প্রতিশ্রুতি, স্বপ্নভঙ্গের বেড়াজাল আর ভয়ঙ্কর ফাঁদের অধিকৃত। এসবের মধ্য দিয়েই মানুষ হারিয়ে যায়। কেউ একদিনে হারিয়ে যায় না।